গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজ হচ্ছে রবিবার, এখন সকাল 7টা মতো বাজে। তো আমি আর আমরা দুজন মিলে আজকে একটু বেরিয়ে পড়েছি সকালবেলা একটু বাজার দোকান করার জন্য। তো যাব হচ্ছে আন্দুলে। তো আর দেখতে পাচ্ছ আজকে একটু বৃষ্টি বৃষ্টি হওয়ার কথা ছিল, তো মানে বৃষ্টি হওয়ার কথা আছে, তো সেই কারণেই একটু সকাল থেকে বৃষ্টি হয়েছিল। তো 6টার দিকে বেরোনোর কথা ছিল, কিন্তু এখন 7টা বেজে গেল, তার কারণ হচ্ছে এই বৃষ্টির জন্য। তো আজ রবিবারে একটা কি ঝড় আসার কথা আছে, তো সেই ঝড়টার জন্যই আজকে সারাদিনই মোটামুটি টিপটিপ করে বৃষ্টি পড়তেই থাকবে। আর ঝড়টা মনে হয় 11টা 10টা 11টার দিকে আসার কথা আছে, তখন নাকি প্রচণ্ড পরিমাণে মানে ঝড় বৃষ্টি হবে। তো সেই কারণেই এখন আজকে সারা দিনটাই মোটামুটি বৃষ্টি হবে টিপটিপ করে। তো এখন একটু বৃষ্টিটা কমেছে বলে আমরা 7টার দিকে বেরোলাম। আর এটা হচ্ছে আমাদের গিরিজেতলা, এখানেও একটা বাজার আছে, তো সেখানে আমরা বাজার করব না। আর এটা হচ্ছে রথতলা। এই রথতলাটা বলার কারণ হচ্ছে, চলো তোমাদের দেখাই। ওই দেখো সামনে দুটো একটা রথ দেখতে পাচ্ছ, এটা সেইটার কারণ হচ্ছে রথতলা। তো এই দুটো রথ রথের দিনকে আর কি বেরোনো হয়। তো আমার কোনোদিন আসা হয়নি, ছোটোবেলায় আসতাম, এখন আর কোনোদিন আসা হয়নি। যদি এবছর আসি তোমাদেরকে দেখাবো। আর এটাও একটা বাজার, রথতলার একটা বাজার আছে, তো এটাতে আমরা বাজার করবো না, আমরা যাবো আন্দুল বাজারে, যেখানে আন্দুলের আর কি আন্দুল বড় বাজার যেটা সেটাই। তো এটা হচ্ছে আন্দুল বাস স্ট্যান্ড, তো এটাকে পার হবো, পার হয়েই চলে যাবো আন্দুল বাজার। আর একটু ভিতরের দিকে যেতে হবে। আর এখানে খুব সুন্দর সুন্দর ফুল গাছ বিক্রি করছে। আগে আসতাম খুবই কিনতে, তো এখন একদমই সময় হয় না, আর কিছু কেনাও হয় না। তো এই যে আন্দুল বাস স্ট্যান্ড, ওটা বাস স্ট্যান্ডটা পার হয়েছে। তো এদিক দিয়েই আমাদের বাড়ি যাওয়া যায়, মানে আমার বাপের বাড়ি। তো আমার শ্বশুরবাড়িটা একটু ভিতর দিকে, তো সেখান থেকে আসা। এই যে এটা হচ্ছে আন্দুল বাজার। আর এই যে গলিটা দেখতে পাচ্ছ, এটা দিয়ে হচ্ছে বড় মাছের বাজার আছে, যেটাতে আমরা যাব। তো আজকে মাছ কেনার আছে, তো মাছ কিনতে যাবো আজকে। তো তার আগে গাড়িটাকে আজকে রেখে আসতে হবে। তো এদিকে তো কোথাও গাড়ি রাখা যাবে না, পুরোটাই বাজার। ওই গলিটাই হচ্ছে মাছের, আর এই যে এইখানে পুরো গলিটাই হচ্ছে বাজার বিক্রি হয়। আর এই দিকটাও কিছু টুকটাক মাছ বাজার বিক্রি হয়, তো এই দিক থেকে আমরা কিছু কিনি না, ওই ভিতর থেকেই যা কিনি, ওই বড় বাজার থেকে। তো মাংসের দোকানের লাইন দেখেছো, বৃষ্টিতেও মাংসের দোকানের কী লাইন। তো চলো বাজার দোকান হয়ে গেছে, ঘরে চলে এসেছি। কারণ এত বৃষ্টি পড়ছে, তার মধ্যে ফোনটা কি বের করবো আর বাজার কী করবো, সেই কারণে আর কি মানে ভিডিও কিছু করতে পারিনি। তো এই যে আমরা বাজার করে চলে এসেছি। আর এই দেখো বৃষ্টি হচ্ছিলো, আর এখন একটু টিপটিপ করে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দুটো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, রিওর আর আমার। তো সকালের আজকের টিফিন। আর এই যে মাছ এনেছি কি সেটাই তোমাদের একটুখানি দেখিয়ে দিই।
তো আজকে 2-3 রকম মতো মাছ আনা হয়েছে। তো দাঁড়াও ঢালি, ঢেলে তোমাদেরকে দেখাই। তো আন্দুল বাজারে যাওয়ার কারণ হচ্ছে ওখানে প্রচুর রকমের মাছ পাওয়া যায় আর বেশ ভালো মাছ পাওয়া যায়। তো সেই কারণেই আজকে আন্দুল বাজারে যাওয়া। আর বাজারেও প্রচুর রকমের বাজার পাওয়া যায়। এই দেখো আজকে এনেছি ইলিশ মাছ। তো আজকে রবিবার ছিল, আজকে ভাবলাম মাংস টাংস কিছু করবো না, তো ইলিশ মাছটা একটু কম দামেই পেয়ে গেলাম, একদম টাটকা ইলিশ মাছ ছিল, তো সেই কারণেই ইলিশ মাছটা নিয়ে নিলাম। তো তোমরা তো জানো মানে ইলিশ মাছ থাকলে মাংস মাংসের কোনো দরকার পড়ে না। আর ওদিকে আছে মনে হয় ওই মৃগেল মাছ, তো মৃগেল মাছ আনা হয়েছে। আর এদিকে রিওর জন্য একটা শিঙি মাছ আনা হয়েছে, পুরো জ্যান্ত শিঙি মাছ, এই যে দুটো করে দিয়েছে। শিঙি মাছটাকে এখন বাছতে হবে। শিঙি মাছ বাছা হচ্ছে প্রচুর রকমের ঝামেলা, আবার এই শিঙি মাছই বাচ্চাদের খাওয়ালে একটু ভালো। তো এক পিসই নেওয়া হয়েছে, বেশি নিইনি, কারণ রিও খাবে কি না খাবে সেটা দেখতে হবে, তারপর তো নেবো বলো। তো ওগুলো শিঙি মাছের প্রচুর দাম। তো চলো মাছটা তোমাদের দেখিয়ে দিলাম। এখন টিফিনের জন্য একটুখানি তরকারি বসিয়ে দিই। তো আজকে একটু কারি পাতা এনেছিলাম, তোমাদের প্রথমেই দেখালাম, ওই কারি পাতা দিয়ে আজকে একটু আলুর তরকারি আর মুড়ি করে নেবো ব্যাস। আজকে আর সময় নেই, কারণ 10টার মতো বেজে গেছে, এবার দুপুরে রান্না বাড়াও করতে হবে। তো চলো এদিকে আলুর তরকারিটাকে বসিয়ে দিয়েছি, এবার মাছগুলোকে ধুয়ে নিতে হবে। এই যে শিঙি মাছটাকে একটু নুন দিয়ে রেখেছি, যাতে মানে আর কি একটু ঘষলেই তাড়াতাড়ি করে উঠে যায়। এর মধ্যে আবার একটু পেঁপে দিয়ে দিলে ঘষে আর তাড়াতাড়ি হবে। তো দেবো, এখনও বাজারগুলো সবই বের করেছি। তার এদিকে তেল পোটাটা রেখে দিয়েছি, এখানে ভাত বসিয়ে দিয়েছি।
তো অনেকটাই বেলা হয়ে গেছে, তাই ভাবলাম মাছের ঝোলটা আগেই বসিয়ে দিই। তো আজকে ইলিশ মাছের একটু ঝোল করব, একটু বেশি করে আজকে সর্ষের তেল দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা 4টে 5টা মতো দিয়েছি, আর এখানে একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নে। তো আজকে ইলিশ মাছটা আমি আজকে যেভাবে করব, আজকে যেহেতু ইলিশ মাছটা খুব ভালো ছিল তো সেই জন্য বেশি ভাজাভাজি করব না, ইলিশ মাছগুলো জাস্ট এপিট ওপিট করে নেবো, নিয়ে সর্ষে বাটাটা দিয়ে দেবো, সর্ষে পোস্ত যেটা বেটে রেখেছি তো সেটাই দিয়ে দেবো। তো এই দেখো এপিট ওপিটটাও ভাজা হয়ে গেছে, মানে একদম হালকা করে ভাজছি, কারণ ইলিশ মাছটা এত সুন্দর বলে আর ভাজলাম না ভালো করে। এই দেখো দুদিকে হয়ে গেছে, আর এদিকে সর্ষের পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আর আমি একটু ছেঁকে নিয়েছি, কারণ ওই সর্ষের খোসাগুলো আমি দিই না, কারণ ওইটাতে না বড্ড মানে ওই অম্বল টাইপের হয়, তো সেই কারণে ওই খোসাগুলোকে ছেঁকে নিয়ে আর এইভাবে জলটা দিয়ে দিয়েছি। আর একটু বেশি করে জল দিয়েছি কারণ ঝোল থাকবে, একটু ঝোল।
রিওকে রান্না করছি, রান্না ঘরে রান্না করছি দাদু, রান্নাঘরে রান্না করছি। আচ্ছা হেসে দাও, আচ্ছা হেসে দাও, তোমার ছটা দাঁত বেরিয়েছে দেখিয়ে দাও, ই করে ছটা দাঁত দেখিয়ে দাও, ই করে দেখিয়ে দাও ছটা দাঁত। আজকে রিওর মাছ, রিওর মাছ তো।
তো রিওকে এখন রেখে চলে এসেছি, কারণ বেলা 12টা বেজে গেছে, অনেক রান্না বাড়া বাকি আছে। এখানে এই যে মাছের তেল ছিল ওটাকে ভেজেছি, তো ওটা দিয়েই আর কি উচ্ছে চচ্চড়ি হবে। এখানে বেগুন আলু কাটা আছে, আর এই যে উচ্ছে চচ্চড়ি। তো চলো টকটক করে রান্না মানে তাড়াতাড়ি রান্না বাড়াটাকে সেরে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। তারপরে রিওকে চান করানো আছে, খাওয়ানো আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো চলো এখন হয়ে গেছে সন্ধে, আর আমি এখানে একটু চা বসিয়েছি। আর দাঁড়াও চায়ের পাতাটা দিয়ে তারপরে তোমাদের বাইরের ওয়েদারটা একবার দেখাচ্ছি খালি, মানে দেখলেই মনটা একদম জুড়িয়ে যাবে বলবো কি। এই দেখো বাইরের ওয়েদারটা দেখেছো, পুরো একদম ব্লু ব্লু, মানে এখনও মোটামুটি সন্ধে হয়নি, মানে সন্ধে সন্ধে হয়ে এসেছে, এখন 7টা মতো বাজে। তো তাই একটু হালকা হালকা সন্ধে সন্ধে হয়েছে। আর এদিকে ল্যাম্পপোস্টের আলো জ্বলছে, আর মনে হচ্ছে যেন পুরো আঁকা ছবি, মানে জানলা দিয়ে একটা আঁকা ছবি মনে হচ্ছে, দেখো একদম। তো এটাই কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কারণ একটু হালকা বৃষ্টি বৃষ্টি পড়ছে, কারণ একটু পরেই নাকি ঝড় আসবে প্রচণ্ড পরিমাণে, কারেন্টও চলে যাবে। তো চলো চাটাকে খেয়ে নিই আগে।
রিও, একটু দাঁড়াও দেখি, একটু দাঁড়াও, কিরকম হাঁটতে শিখেছো একটু দেখাও। ওইরকমভাবে হাঁটতে শিখেছো? একটু দাঁড়াও দেখি, একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও দেখি কিরকম হাঁটতে শিখেছো একটু দেখি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাহ, ও বাবা এলে হবে না, হাঁটতে হবে, হাঁটতে। এখানে একটা রিমোট দেখতে পেয়েছে। বাবা, ও বাবা, শুয়ে পড়ছে। এনো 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 এনো, আমি তোমায় দিয়ে দিচ্ছি, এনো, যাও যাও ওইদিকে যাও, নাও ওটা নাও। হ্যাঁ, ওটা হ্যালো করে দাও, হ্যালো হ্যালো করে দাও একটু। ও বাবা, রাগ দেখায় না, এখন দাঁড়ানোর মুড নেই। একটু দাঁড়াও। হ্যাঁ এই তো, এই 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 উড়ে গেলে কেন? একটু ভালো করে দাঁড়াও। ও বাবা, ওটো। তো সন্ধ্যে থেকে ওর এই চলতে থাকে। তো চলো ভিডিওটাকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এইটুকুই। আজকের মতো টাটা, অন্য একটা ভিডিও নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, টাটা দিয়ে দাও রিও, টাটা।